আলাইকুম, যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আমি আজকের প্রতিবেদন। কুমিল্লা একজন তরুণ উদ্যোক্তার, যিনি খাসি ছাগল প্রতি বছরে লালন পালন করে থাকে। দর্শক, আজকে জানবো তার খাসিগুলো লাইফ ওয়েট ওজন কতটুকু এবং কি জাতের খাসি সে লালন পালন করে থাকে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে আজকের এই প্রতিবেদনটি। দর্শক, প্রতি বছর এই খাসিগুলো বড় বড় খাসি পালন করে থাকে তরুণ উদ্যোক্তা। দর্শক, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো চলুন আপনাদের মাঝে দেখাই।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও এই খাসি পালন করেছেন কুমিল্লার এক তরুণ উদ্যোক্তা, আমার প্রিয় ভাই, যিনি প্রতি বছরে 5-6টা খাসি পালন করে থাকে উন্নত জাতের। প্রচুর হাইটের, ওজনে বেশি এই খাসিগুলো, দেখতে অনেক সুন্দর খাসিগুলো। তো দর্শক, আজকে যে খাসিগুলো দেখতে পাচ্ছেন চোখের সামনেই ভিডিওতে, এই খাসিগুলোর হাইট আছে 36 ইঞ্চির উপরে, ওজনে আছে 40 থেকে 45, 50 সর্বোচ্চ ওজনের। খাসিগুলো বাড়িতে লালন পালন করেছেন খুব ভালোভাবে, দাঁতে দুই দাঁত। দর্শক, এবার ঈদের কুরবানি 2024 উপলক্ষে খাসিগুলো বড় করেছেন এই খামারি। দর্শক, এই খাসিগুলো দেখতে পাচ্ছেন চঞ্চলতা, অনেক সুন্দর খাসি। কুমিল্লাতে যারা এই খাসিগুলো কুমিল্লার আশেপাশে আছেন, যারা আমার ভিডিও দেখে থাকেন তারাও নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এই খাসিগুলো যদি পছন্দ করেন অবশ্যই আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। আর ঈদের বাকি বেশি দিন নয়, তো আপনারা এই কুরবানি উপলক্ষে যারা খাসি খুঁজছেন, ভালো মানের খাসি, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের দেওয়া নাম্বারে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। খাসিগুলো অনেক ভালো মানের, আমি যতটুকু জানতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, দাম দর নিয়ে আপনারা খামারির সাথে ফোনের মাধ্যমে সরাসরি কথা বলে নেবেন। ঈদের আনন্দ সবার ভালো কাটুক এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, ছাগলগুলো দেখতে থাকুন।